সাতক্ষীরা পৌর পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির কর্মী সভা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড বিএনপির আয়োজনে শুক্রবার বিকালে শহরের মেজমিয়ার মোড়ে ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান পলাশের সভাপতিত্বে কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন সাতক্ষীরা পৌর বিএনপির আহ্বায়ক মাসুম বিল্লাহ শাহিন। ওয়ার্ড বিএনপির সদস্য হাফিজুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ কামরুজ্জামান কামু, সদর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুমনুর রহমান, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শাহিনুর রহমান বাবু, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি আবিদুল হক মুন্না, পৌর আট নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সাগর খান সহ অন্যরা। এ সময় বক্তারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে। মেগা দুর্নীতি করে তিনি দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছেন। বিগত সময়ে বিএনপি, যুবদল, ছাত্রদলসহ রাজনৈতিক দলের নেতাকর্মীদের হামলা মামলা করে নিঃস্ব করেছিল, নির্মম নির্যাতন করেছিল আওয়ামীলীগ সরকার। প্রতিটি ওয়ার্ডে জাতীয়তাবাদী আদর্শের সকল নেতাকর্মীকে সাধারণ জনগণের সুখে দুঃখে পাশে থাকতে হবে। কেউ যাতে অন্যায় কাজ করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। বক্তারা আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একুশ দফা দিয়েছে সেগুলো প্রতিটি ঘরে ঘরে গিয়ে বোঝাতে হবে এবং বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন তারা।